বিহান মৃত্যুর মুখোমুখি দেখে মোনালিসা মুখ খুলল পুলিশের কাছে গিয়ে যে এই সব কিছু আমার দাদু অভিজ্ঞান দত্তই করেছে, কম্পাস কিছু করেনি, কম্পাসকে ছেড়ে দিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অখিলেশ আর কিঞ্জল যখন কলেজে এসে দেখতে পায় ল্যাবে অজ্ঞান অবস্থায় বিহান পড়ে আছে, তখন কিঞ্জল চিৎকার করতে থাকে আর বলতে থাকে, দাদা দাদা দেখ কি হয়েছে বিহানের, কিছু একটা কর, বিহানকে হসপিটালে নিয়ে যেতে হবে, বিহান হয়তো বেঁচে নেই। তখনই দেখা যায় যে কিঞ্জল বুকে মাথা দিয়ে বিহানের দেখতে থাকে যে শ্বাস আছে কিনা। তখনই কিঞ্জল দেখতে পায় যে বেঁচে আছে। তখনই দাদাকে বলে যে দাদা, বিহান বেঁচে আছে, তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে, চল আমরা ওকে নিয়ে হসপিটালে যাই, পরে ভাবা যাবে যে এটা কে করেছে, কি হয়েছে, সব কিছু পরে দেখে নেবো। তখনই অখিলেশ বলে, না, ওই কম্পাসই আমার ছেলেকে এই অবস্থা করেছে, আমি কম্পাসকে ছাড়বো না, কারণ এই ল্যাবে কম্পাসই এসে কাজ করে শুনেছি, এজন্য কম্পাসকে আর ছাড়া যাবে না, কম্পাসকে কিছু একটা করতেই হবে। এরপরেই দেখা যায় কিঞ্জল বলে, দাদা সেটা পরে করা যাবে, এখন আগে বিহানকে নিয়ে হসপিটালে যেতে হবে, এবার বিহানকে নিয়ে হসপিটালে চল না দাদা। তখনই অখিলেশ বলে যে আমি পুলিশকে ফোন করে দিয়েছি অলরেডি, পুলিশ আসার পরেই বিহানকে নিয়ে যাব। তখনই দেখা যায় কিঞ্জল বলে, দাদা কি বলছিস, ছেলেটা এভাবে পড়ে আছে, পুলিশের আশায় আমরা এখানে বসে থাকবো, ছেলেটা তো বেঁচে আছে। তখনই দেখা যায় অখিলেশ বলে, তারপরেও এটা পুলিশকে জানাতে হবে। তখনই কিঞ্জল বলে, দাদা আমি এটা পারছি না, আমি ওকে নিয়ে হসপিটালে যাব। এরপরে দেখা যায় যে কিঞ্জল জোর করে বিহানকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তখনই অখিলেশ বলে, এটা কি হলো, এটা কেন হলো, আমি এটা তো চাইনি, আমি চাইনি আমার সন্তান আমার কাছ থেকে দূরে চলে যাক। অভিজ্ঞানবাবু এটা কি করেছে, কি করতে চাচ্ছে উনি, যে কম্পাসকে ফাঁসানোর জন্য আমার ছেলেকেই বেছে নিল, যদি ছেলেটার কিছু হয়ে যায় তখন কি হবে, যতই হোক আমার ছেলে তো, তার যদি কোনো বিপদ হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, আমি নিজেকে রক্ষা করতে গিয়ে আমার সন্তানকে বিপদে ফেলে দিতে পারবো না, এটা কিছুতেই করতে পারবো না, আমি এখন কি করব। তখনই দেখা যায় যে হসপিটালে নিয়ে যায় বিহানকে। তখনই কিঞ্জল ডক্টরকে ডেকে ইমার্জেন্সি পেশেন্ট হিসেবে ওটিতে ঢুকিয়ে দেয়। তখনই দেখা যায় যে ডক্টর বলে, আসলে উনি কিছু ফর্মুলার কারণে ওনার এই অবস্থা হয়েছে, শ্বাসকষ্ট শুরু হয়েছে, এখন এটা বাঁচাতে পারে যে এই ফর্মুলাটা বানিয়েছিল একমাত্র সেই বলতে পারবে এই ফর্মুলাতে কি কি ব্যবহার করা হয়েছিল, তাহলে আমরা সেই অনুযায়ী চিকিৎসা করতে পারবো। এই কথাটা শুনে তো অখিলেশ আরও ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এটা কি হচ্ছে, এটা হতে দেওয়া যাবে না, তো কম্পাস ছাড়া কেউ বাঁচাতে পারবে না। এদিকে কম্পাসকেও তো ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এদিকে পুলিশ সেই কনফারেন্স রুমে চলে যায় আর সেখানে গিয়ে কম্পাসকে অ্যারেস্ট করে। কম্পাস পুলিশ অফিসারকে বলে, আমাকে অ্যারেস্ট করছেন কেন, আমি কি করেছি? তখনই দেখা যায় পুলিশ অফিসার বলে, আপনি কি করেছেন? আপনি বিহান চৌধুরীকে মারার চেষ্টা করেছেন। আপনার ল্যাবে ব্যবহারকারী জিনিসের জন্য বিহান চৌধুরী আজকে মৃত্যুশয্যায়, এজন্য আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে। কথাটা শুনেই কম্পাস চমকে যায় আর ঘাবড়েও যায় আর বলে, কি বলছেন? ওনার কিছু হতে পারে না, বিহান স্যার কোথায়? তখনই পুলিশ অফিসার বলে যে উনি এখন হসপিটালে আছে, বাঁচবে কি না জানি না, এজন্য আপনাকে অ্যারেস্ট করতেই হবে। তখনই ঋতুজা বলে, না না, এটা হতে পারে না, আমার বিহানের কিচ্ছু হতে পারে না, আমার বিহানের কাছে যাব। এরপরে ঋতুজা দৌড়ে বিহানের দিকে চলে যায় আর এরপরে এই কম্পাস কান্নায় ভেঙে পড়ে আর কম্পাসের বাবা ও কান্নায় ভেঙে পড়ে। তখনই মেঘমালা কম্পাসকে বলে, কম্পাস এটা হয়ে যাবে বুঝতে পারিনি, এখন কি করব? তখনই কম্পাস বলে, বৌদি ভাই তুমি বাবাকে একটু দেখে রাখবে, আমি যতক্ষণ না আসতে পারি আমি জানি এটা সম্পূর্ণ প্ল্যান করে করা হয়েছে, যাতে করে আমি ওই ফর্মুলাটা প্রেজেন্টেশন না করতে পারি আর আমার বাবাকে আবার ওরা হাতিয়ে নিতে পারে। বৌদি ভাই তুমি আমার বাবাকে সাবধানে একটু রেখে দেবে। তখনই দেখা যায় মেঘমালা বলে, চিন্তা করো না কম্পাস, আমি আছি, কিন্তু এটা কী করে হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তখনই কম্পাস বলে, আমি খুব ভালো করেই বুঝতে পারছি, চিন্তা করো না। এরপরে পুলিশ অফিসার ধরে নিয়ে যায় কম্পাসকে। এরপরেই কম্পাসকে হাজতে রেখে দেয়। এরপরে দেখা যায় অন্যদিকে হসপিটালে ঋতুজা গিয়ে বিহানের কাছে যেতে চাইলে ডক্টর যেতে দেয় না, বলে এখন ওর কাছে কেউই যাওয়া যাবে না, কারণ অনেক কেমিক্যাল তার নিঃশ্বাসের ভিতরে প্রবেশ করেছে, তাই ওনার অবস্থা খুব খারাপ। কথাটা শুনেই অভিজ্ঞান দত্ত চমকে যায় যে আমি কি করতে চেয়েছিলাম, কি কি হয়ে গেল। আর যাই হোক, যদি মরেও যায় তাতে আমার কি, আমার তো কিছু আসে যায় না, আমি আমার ফর্মুলাটা পেয়ে গেলেই যথেষ্ট। এখনও মোনা কেন ফোন করছে না, যে সেই পেনড্রাইভটা পেলো কি পেলো না সেটাও তো আমি খবর নিইনি, কী হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় ঋতুজা ডক্টরকে বলে, এখন কি করা যাবে ডক্টরবাবু, এখন আমার ছেলে ভালো হবে? এখানে দেখা যায় ডক্টর বলে যে এই ফর্মুলাটা যে ভিতরে চলে গেছে, যে এই ফর্মুলার কাজ করছিল একমাত্র সেই বলতে পারে এর মধ্যে কি কি মিশানো হয়েছিল, সেই অনুযায়ী আমরা চিকিৎসা করতে পারবো, না হলে আমরা চিকিৎসা করতে পারবো না। তখনই দেখা যায় ঋতুজা বলে, এটা কি করে সম্ভব? তখনই ডক্টর বলে, হ্যাঁ, যে এই ফর্মুলার কাজ বানিয়েছে তাকেই লাগবে। তখনই কিঞ্জল বলে ওঠে, বৌদি এই সব কিছু কম্পাসের জন্যই হয়েছে, তোমাকে কতবার বলেছি ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দাও, তুমি কিছুতেই শোনোনি, ওই মেয়েটার জন্য আজকে আমাদের বিহানকে আমি হারাতে চলছি। তখনই ঋতুজা বলে, কি হয়েছিল কিঞ্জল, কি কি বলতে চাচ্ছ তুমি? তখনই কিঞ্জল বলে, আসলে কলেজে যে ল্যাব নিয়ে কম্পাস কাজ করছিল সেই ল্যাবেই বিহান অজ্ঞান অবস্থায় পড়েছিল। সিকিউরিটি গার্ড বলেছে যে কম্পাস কিছু লোক নিয়ে ওখানে প্রতি রাতই কাজ করতো, আজকেও গিয়েছিল সেখানে, তাই বিহানও সেখানে গিয়ে বিহান এই অবস্থা করেছে কম্পাস। তখনই ঋতুজা সবই বুঝতে পারে যে এটা প্ল্যান করে করা হয়েছে, কারণ কম্পাস আর সারাদিন আমার সঙ্গেই ছিল, ও তো কখনোই আমাকে একা রেখে কোথাও যায়নি, তাহলে এত বড় কথা উঠছে কোথা থেকে? তখনই দেখা যায় ঋতুজা বলে, এটা কিছুতেই হতে পারে না, কারণ কম্পাস আজ সারাদিন আমার সঙ্গেই ছিল এখন অবধি। এখন আমি ওকে ওখানেই রেখে চলে আসতে বাধ্য হয়েছি। ওখানে তো পুলিশ হয়তো কম্পাসকে অ্যারেস্ট করে নিচ্ছে, আমি তো ওদিকে খেয়ালই করতে পারিনি। এবার আমি কম্পাসকে ছাড়াবো কী করে? তখনই দেখা যায় কিঞ্জল বলে, যে করে হোক বৌদি, আমাদের কম্পাসকে লাগবেই, কম্পাস না হলে বিহানকে বাঁচাতে পারবো না। তখনই ওখানে মোনালিসা চলে আসে আর বলে, কি হয়েছে আমার বিহানকে? ও আন্টি, কি হয়েছে বিহানকে? তখনই দেখা যায় যে ঋতুজা বলে, কেন দেখতে পাচ্ছ না বিহানের অবস্থায়? এখন আমার কোনো কথাই বলতে ভালো লাগছে না। তখনই দেখা যায় যে কিঞ্জল বলে, আসলে মোনালিসা, ও আসলে একটা ল্যাবে আটকা পড়েছিল আর সেখানেই ওর এই অবস্থা হয়েছে, আসলে এই সব কিছু কম্পাসই করেছে। তখনই মোনা বুঝতে পারে যে এটা কম্পাস করেনি, কারণ কম্পাস তো প্রেস কনফারেন্সে ছিল, তাহলে এই কাজটা করলো কে? এটা কেউ প্ল্যান করে করে কম্পাসকে ফাঁসিয়েছে, এটা আবার দাদু করেনি তো? তারপরে দেখা যায় যে ডক্টর আবারও এসে বলে, কি হলো, আপনারা কিছু ব্যবস্থা করলেন? যে এই ফর্মুলাটা বানিয়েছিল তাকে প্রয়োজন, সে ছাড়া আমরা চিকিৎসা শুরু করতে পারবো না। তখনই মোনা বলে, কে এই ফর্মুলাটা বানিয়েছিল? তখনই কিঞ্জল বলে, এটা সম্পূর্ণ কম্পাস বানিয়েছিল, কম্পাসকে তো পুলিশ ধরে নিয়ে গেছে মিথ্যায়। তখনই দেখা যায় যে মোনালিসা বলে, আমি যে করেই হোক কম্পাসকে ফিরিয়ে নিয়ে আসবো, আমার বিহানকে বাঁচাতেই হবে। তখনই দেখা যায় মোনালিসা যেতে গেলে অভিজ্ঞান দত্ত আটকে দেয় আর বলে, মোনা তুই কিন্তু ভুল করছিস, তুই এটা করতে পারিস না। তখনই মোনা বলে, দাদু তুমি আজকে এই কথা বলছো, বিহানের কি অবস্থা দেখেছো দাদু? বিহান যদি মারা যায় আমি বাঁচবো না, বিহানের কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না দাদু, এজন্য কম্পাসকে ছাড়াতেই হবে। তখনই অভিজ্ঞান দত্ত বলে, না মোনা, কম্পাসকে ছাড়ানো যাবে না, কম্পাসকে আমরা এখন জেলে দিয়ে দিয়েছি, এখন আর কম্পাসকে ছাড়া যাবে না, হয় বিহান বাঁচুক নইলে মারা যাক, তাতে আমাদের কি, আমরা কাজ সফল হয়েছি, পেনড্রাইভটা কই আমাকে দাও। তখনই দেখা যায় মোনা বলে, না দাদু তুমি এতটা নিচে নামতে পারো না, আমি পেনড্রাইভটা আনতে পারিনি। কথাটা শুনে অভিজ্ঞান দত্ত খুবই রেগে যায় আর বলে, কী করলে মোনা, তুমি এরকম কাজ করতে পারলে, এত সব কিছু আমার নষ্ট করে দিলে। তখন মোনা চুপ করে থাকে আর মনে মনে বলে, দাদুকে আজকে এই পেনড্রাইভটা আমি দেবো না, কারণ কম্পাসই পারে একমাত্র বিহানকে বাঁচাতে, আমি কম্পাসের কাছেই যাব। তখন দেখা যায় যে মোনা ওখান থেকে তাড়াহুড়ো করে চলে যায়। তখনই মোনা ও থানাতে গিয়ে অফিসারকে বলে, অফিসার কম্পাসের কোনো দোষ নেই, কম্পাস এই সব কিছু করেনি, এই সব কিছু করেছে আমার দাদু অভিজ্ঞান দত্ত, কারণ উনি কম্পাসকে ফাঁসানোর জন্য এই সব কিছু করেছে, আপনি কম্পাসকে ছেড়ে দিন।
তখন পুলিশ অফিসার বলে, এটা সম্ভব না, ওনার উপরে অভিযোগ করছে অখিলেশ চৌধুরী। তখনই দেখা যায় মোনালিসা বলে, না না, আপনি ছেড়ে দিন। তখনই ওখানে অখিলেশ চৌধুরী চলে যায় আর বলে, আমি আমার কেসটা উঠিয়ে নিচ্ছি, আপনি ওকে ছেড়ে দিন, ও ছাড়া আমার ছেলে বাঁচবে না, আমার ছেলেকে একমাত্র ওই বাঁচাতে পারে। তখনই দেখা যায় কম্পাসকে ছেড়ে দিলে কম্পাস আসার সময় মোনালিসা কম্পাসের হাতে ফর্মুলাটা তুলে দেয় আর বলে, এই যে কম্পাস, আমি এটা তোমার কাছ থেকে চুরি করেছি, কিন্তু আমার বিহানকে তুমি বাঁচিয়ে দাও কম্পাস, আমি আর কিচ্ছু চাই না, বিহান ছাড়া আমি কিচ্ছু বুঝি না। তখনই কম্পাস মনে মনে বলে যে মোনালিসা বিহানের জন্য এতটা ভাবে যে সব কিছুই আমার কাছে আবার ফিরিয়ে দিচ্ছে, তার মানে মোনালিসা বিহান স্যারকে খুব ভালোবাসে, এই জন্যই সব কিছু করছে। তখনই মোনালিসা কম্পাসের কাছে হাত জোড় করে বলে, কম্পাস, তুই যে করেই হোক আমার বিহানকে বাঁচিয়ে দে, আমি আর তোর কাছে কিচ্ছু চাচ্ছি না, বিহানকে বাঁচিয়ে দে, আমার জীবনে বিহান ছাড়া আর কিচ্ছু নেই, আমি যা কিছু করছি শুধু বিহানের কথা ভেবেই করছি। দাদু আমাকে বলেছিল যে দাদুর কথা মতো চললে তাহলে আমি বিহানকে পাবো, এই জন্যই আমি সব কিছু করেছি, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, তুই আমার বিহানকে ফিরিয়ে দে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।